আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে কুমিল্লা 14 দোনা থেকে আপনাদের স্বাগতম। আমি এই বিল্ডিংয়ের ছাদের প্রথম ভিডিও আপনাদের দেখিয়েছি। প্রথম পার্টের আমাদের যে কাজটা ছিল এটার আপনারা দেখেছেন যে এই বিল্ডিংয়ে জলছাদ করা ছিল, সেই জলছাদটা উঠানো হয়েছে। উঠানোর পরে ছাদে গ্রাইন্ডিং করা হয়েছে। গ্রাইন্ডিং করার পরে ক্র্যাক রিপেয়ারিং করা হয়েছে। অর্থাৎ এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো এবং সেখানে অজস্র ক্র্যাক ছিল, সূক্ষ্ম ছিদ্র ছিল, সেইগুলো রিপেয়ারিং করা হয়েছে। রিপেয়ারিং করার পরে এখন যে কোটটা আপনারা দেখছেন এটা 100% ওয়াটারপ্রুফিং। এটা 100% ওয়াটারপ্রুফিং। এই ওয়াটারপ্রুফিংটা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, এই 100% ওয়াটারপ্রুফিং আমরা আপনাদের একটা জিনিস জানাই রাখি, সেটা হলো যে আমরা কিন্তু 9টা লেয়ারে কাজ করি। বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম যেটা 9টা লেয়ারে কাজ করে এবং 30 বছরের গ্যারান্টি দেয়। যত পুরাতন বিল্ডিংই হোক, আমরা 30 বছরের টেকসই নিশ্চয়তা করার জন্য লেয়ার যে কয়টা দিতে হয় সেই কয়টা লেয়ার আমরা দিয়ে কাজ করে থাকি। আর আরেকটা জিনিস আপনাদের জানাই রাখি, সেটা হলো এটা 100% ওয়াটারপ্রুফিং করার উদ্দেশ্য হলো আপনার যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ওয়াল চুয়ে পানি পড়ে আপনার ওয়াল ভেজা থাকে এবং রুম ছাদ ভেজা থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে 100% ওয়াটারপ্রুফিং, অর্থাৎ এই কোটটা যদি একবার দেই, একবার দিয়েই আপনি 20 বছর পানি বাঁধা রাখবেন, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে চুপ করবে না। এইটাই সেই ওয়াটারপ্রুফিং। এবং আপনারা এখন যে বিষয়টা দেখছেন সেটা হলো এই ওয়াটারপ্রুফিংয়ের পরে আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো, সে পর্যায়ে আমরা আসতেছি। এখন এই ওয়াটারপ্রুফিংয়ের কাজটা কি? এই ওয়াটারপ্রুফিংটা হলো যদি কোনো বিল্ডিংয়ে নতুন বিল্ডিংয়ের ছাদে আপনি জলছাদ করতে লাগেন, তাহলে আপনার লোড হবে অতিরিক্ত ছাদে, টাইলস করবেন অতিরিক্ত লোড হবে, এবং টাইলস করেন, টাইলস করার পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ সর্বোচ্চ 10 থেকে 15 বছরের মধ্যে ছাদ ড্যামেজ হবে এবং ওয়ালগুলা দিয়ে তাকায় দেখবেন ওয়ালগুলাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে। আর এই ওয়াটারপ্রুফিং যখন আপনি আপনার বিল্ডিং যখন নতুন করলেন, করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদে কিউরিং করলেন, কিউরিং করার পর আপনার বিল্ডিংয়ের ছাদ বা আপনার বাথরুম কিচেনগুলো টাইলস করার আগে ওয়াটারপ্রুফিং যদি করে নেন, ওয়াটারপ্রুফিং করে আপনি যদি উপরে টাইলস করেন লোড হবে, কিন্তু আপনার 30 থেকে 40 বছরের আগে কোথাও ড্যামেজ হবে না। জলছাদ করলেন, সেটা আপনার উপর দিয়ে জলছাদ যতই ফাটুক ফেটে যাক, কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হবে না। আপনি বাথরুম বা কিচেন টাইলস করার আগে যদি ওয়াটারপ্রুফিং করে নেন, তাহলে ওই বাথরুম বা কিচেনের নিচ ছাদ কখনো ড্যামেজ হবে না। ওয়াটারপ্রুফিংয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার এই বিল্ডিংয়ে দেওয়া আছে বা করে রাখে, এরা ভূমিকা রাখে। তাহলে ওয়াটারপ্রুফিংয়ের পরে আমরা ছাদে যে কাজটা করি সেটা হলো, মিস্ত্রি যখন ছাদ ঢালাই দিচ্ছে, ঢালাই দেওয়ার পরে স্লোপিং মেনটেন না করেই ওরা ঢালাই শেষ করে যাচ্ছে, কাজ শেষ করে ফিনিশিং দিয়ে দিচ্ছে। আপনাদেরকে এইটা বোঝানোর জন্য যে আপনারা যেন এই বিল্ডিংয়ের ছাদে আবার জলছাদ করেন ওনাদের দিয়ে, যে কারণে ওনারা মানে জানেই যে এটা ওয়াটার স্লোপিং হয়নি, সেটা জেনেই ওরা ওইভাবে কাজটা অসমাপ্ত রেখেই চলে যাবে, যেন আপনি পরবর্তীতে ওই মিস্ত্রিদের, রাজমিস্ত্রিদেরকে ডেকে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদে ওয়াটার স্লোপিং হিসাব করে জলছাদটা করে নেন। জলছাদটা কি? যদি আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দেন, অথবা যদি আপনি টাইলস করেন, অথবা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের যদি জলছাদ করেন, এই সব কিছু মিলেই আমরা জলছাদ বলি, ফলছাদ বলি বা টাইলস বলি। আপনাদের এই বিষয়টা কিন্তু বারবারই আমি বলে থাকি, সেটা হলো যখনই আপনি ছাদের উপরে কোনো লোড দিবেন, টাইলস করবেন, টাইলসের পুটিংটা 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করার পরে আপনার এই পানিটা কিন্তু মূল ছাদ প্লাস টাইলসের নিচে অবস্থান করবে। তাহলে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকাচ্ছে না, কেননা আপনার টাইলসের নিচে তো রৌদ্র যাচ্ছে না, টাইলসের নিচে রৌদ্র যাচ্ছে না, ফলে এই পানিটা আস্তে আস্তে আপনার বিল্ডিংয়ের ছাদ চুষে নেয়। চুষে নেওয়ার পরে আপনার রুম ছাদকে যেমনভাবে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদে অনেক ফাটল আসে, হেয়ার ক্র্যাক আসে, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে যায়, এর মধ্যে আপনি আবার দেখবেন এই ওয়াটারপ্রুফিংকে আবার নিয়ে আসি। এই ওয়াটারপ্রুফিংটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদে করা থাকবে, তখন আপনার বিল্ডিংয়ের ছাদে মিনিমাম 30 থেকে 40 বছরের মধ্যে ছাদ দিয়ে কোথাও পানি চুপ করবে না। ছাদ দিয়ে যদি পানি চুপ না করে তাহলে প্রথমত হলো আপনার রুম ছাদের প্লাস্টার কখনো ড্যামেজ হচ্ছে না, কারণ রুম ছাদের রডে পানি পাচ্ছে না, আর রডে পানি না পারলে আপনার ছাদে ফাটল আসবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, আপনার রুমের যে রঙগুলা করছেন সে রঙগুলা নষ্ট হবে না, ভ্যাপসা গন্ধ থাকবে না। আপনি এইবার আসেন পরবর্তী কোটে। এই ওয়াটার স্লোপিংটা আমরা যেটা করি সেটা হলো ওই নতুন বিল্ডিংগুলাকেই আমরা এটা ওয়াটারপ্রুফিং করার পরে আমরা এর পরবর্তীতে 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে এইটাকে 1 মিলি থেকে শুরু করে 8 ইঞ্চি পর্যন্ত থিকনেস করা যায়। আমরা এইটাকে ওয়াটার স্লোপিং করার ক্ষেত্রে যতটা থিকনেস যেখানে করার দরকার সেইখানে ততটা থিকনেস করে ওয়াটার স্লোপিংটা নিশ্চিত করি। ওয়াটার স্লোপিংটা যখন নিশ্চিত হয়, নিশ্চিত হচ্ছে হওয়ার পরে আপনারা যে কোটটা দেখছেন এইটাই সেই মিট কোট। আপনারা একটু ওখানে ফলো করেন, ফলো করলে আপনারা দেখবেন এই কোটটা মিনিমাম 2 থেকে 3 মিলি থিকনেস আছে এবং এটাও কিন্তু 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানানো হয়েছে। এই রাবার বানানোর ফলে আপনার এইটা ফাটল ধরবে না এবং এটা ওয়াটারপ্রুফিং কোট। আর এটা যখন ওয়াটার স্লোপিং হবে, ওয়াটার স্লোপিং হওয়ার পরে এর পরবর্তীতে আমরা আবার ওয়াটারপ্রুফিং করে এটাকে বান্ডিং করব। তাহলে কি হবে, আপনি যদি ছাদের উপরে জলছাদ করতে চান বা টাইলস করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মিটকোট পর্যন্ত আসতে হবে। মিটকোট পর্যন্ত যখন আপনি আসবেন, আপনি আপনার বিল্ডিংয়ের যেমন টাকা পয়সা খরচ করে তৈরি করেছেন বিল্ডিংয়ে, আপনার সারা জীবনের অর্জিত সম্পদ, এই অর্জিত সম্পদ আপনাকে আপনার এই যদি ভাড়া দেন আপনার টাকা টাকা থাকবে। আপনি এটা করতে পারবেন যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ, মন্দির, মাদ্রাসা, সকল বিল্ডিংয়ের ছাদে, বাথরুম, কিচেনে আপনি এই টেকনোলজি ব্যবহার করতে পারবেন। এবং এই টেকনোলজি ব্যবহার যদি করেন তাহলে আমি 100% বলতে পারি মিনিমাম 30 থেকে 40 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কখনোই ড্যামেজ হবে না, মিনিমাম 40 বছর।
তো ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমরা সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে আমাদের যে ভিডিওগুলো আসছে এই ভিডিওগুলো আপনি কন্টিনিউ সবার আগে পেতে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি ইতিপূর্বে যে কথাটা বলেছি আপনাকে, যে মিট কোটের পরে এই বিল্ডিংয়ের ছাদকে আবারও 100% ওয়াটারপ্রুফিং করতে হবে। আপনাদের একটা জিনিস জানা রাখি, আমাদের 9টা লেয়ারের মধ্যে 8টা লেয়ারই 100% ওয়াটারপ্রুফিং। 8টা লেয়ারই 100% ওয়াটারপ্রুফিংয়ের ফলে অন্য অন্য সকল কোম্পানি সর্বোচ্চ 10 থেকে 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে এবং আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই 30 বছরের গ্যারান্টি দেওয়ার কারণে এবং আমরা 9টা লেয়ারের কারণে আপনি যেখানে সুবিধা পাচ্ছেন, প্রত্যেকটা কোট 100% ওয়াটারপ্রুফিং এবং প্রত্যেকটা কোট অ্যাক্রোলিক কোটিং, প্রত্যেকটা কোটই খুব সুন্দরভাবে চাহিদা অনুযায়ী বা প্রয়োজন অনুসারে থিকনেস দিয়ে আমাদের এই কাজটা সার্ভিস করা হয়। আর আমাদের কাজের পরে আপনাদের সার্টিফিকেট দেওয়া হয় এবং সার্টিফিকেট বলতে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, যেটা দিয়ে যদি কখনো 15-20 বছর পরে যদি আপনার এই বিল্ডিংয়ের ছাদে বা রুম ছাদে বা ওয়ালে কখনো কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা যে নাম্বার বর্ণিত থাকবে সেই নাম্বারে কল দিলে তাৎক্ষণিক আপনার সমাধান করে দিতে কোম্পানি বাধ্য থাকিবে। তবে 9 বছরের মধ্যে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে জানাই রাখি, 9 বছরের মধ্যে আমরা যে সার্ভিসটা দিয়েছি অত্যন্ত পুরাতন যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো থেকেও এখন পর্যন্ত কোনো খারাপ রেজাল্ট আসেনি, বরং যে কাজগুলো আমরা করেছি সেই কাজের থেকে আপনাদের দোয়ায় আরও সার্ভিস আমরা পেয়েছি এবং সেখান দিয়ে আমাদের অ্যাভেলেবল কাজ হয়েছে। তার মানে আমরা এই কাজে সফল এবং সেটা আপনাদের দোয়া এবং ভালোবাসায় দীর্ঘ 9 বছর অতিক্রম করছে। বর্তমানে আমাদের 47টা টিম সারা বাংলাদেশে সার্ভিস অবস্থায় আছে। আপনারা আমাদের মাঝে পাবেন 100% ওয়াটারপ্রুফিং অর্থাৎ জলছাদের বিকল্প অ্যাক্রোলিক জাতীয় কোটিং, যেটা ছাদে, বাথরুম বা কিচেনে করা যাবে এবং ওয়ালে করা যাবে। দ্বিতীয়ত পাবেন হিট প্রুফিং। এর পরবর্তীতে floor epoxy, floor পেইন্ট, PU সহ বিল্ডিংয়ের যাবতীয় সার্ভিস ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে পেতে অবশ্যই যোগাযোগ করবেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজির স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আপনাদের পরিশেষে আরেকটি কথা বলি, সেটা হলো ভুল করেও ইতিপূর্বে এই ভিডিও দেখার আগ মুহূর্ত পর্যন্ত যারা ছাদের উপরে টাইলস করেছেন বা জলছাদ করেছেন বা যে কোনোভাবে ঢালাই করেছেন, এই পর্যন্তই শেষ। এর পরবর্তীতে যদি কেহ জলছাদ বা টাইলস করেন তাহলে অবশ্যই আগে বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালকে 100% ওয়াটারপ্রুফিং করে নেবেন এবং 24 আওয়ার্স যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ছাদে এবং এর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।